সবাইকে বলি গুড মর্নিং। সকালের দৃশ্যটা দেখো, ঝিরিঝিরি একদম বৃষ্টি পড়ছে, আর আকাশটা দেখো একদম মানে পরিষ্কার নয়, অন্ধকার টাইপের হয়ে এসছে। এমনি সময় 7টা বাজে মানে দেখি কত রোদ উঠেছে। আজকে রোদের কোনো মানে বালাই নেই, মনে হচ্ছে সারাদিনটা মনে হয় এরকমই চলতে থাকবে আর কি। যাই হোক, তোমাদের ওখানে কাদের এরকম বৃষ্টি হচ্ছে বলো? সকাল থেকে ওয়েদার খারাপ, আমাদের এখানে তো প্রচুর খারাপ ওয়েদার। আমি এত সুন্দর ওয়েদারে ব্রাশ হাতে নিয়ে ব্রাশ করছি আর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। এখন ছেলেটা একটু ভালো আছে, ছেলের শরীরটা, আর আমার শরীরের যা তা অবস্থা। মানে ছেলের ওই যে গায়ে যেগুলো বেরিয়েছিল ওগুলো ঠিক হয়ে গেছে, আর আমার তো গুঁড়ি গুঁড়ি বেরিয়ে গা হাত পা ভরে গেছে, পুরো অবস্থা পুরো খারাপ। ঘুম থেকে উঠেছে আজকে কটা বাজে? পুরো 7:45 বাজে এখন ঘুম থেকে উঠেছে। বাবাই বলে দাও একটু গুড মর্নিং বলে দাও শোনা, বলো গুড মর্নিং।
Good morning.
বলো
Good morning.
দেখেছো দাদা ভাই কিরকম বলে দিল, তুমি বলতে পারো না? ঝেড়ে ধর, ধরবি তো? নে ঝেড়ে ধর, কোলাকুলি কর। ও বাবা রে। ডাল হবে আর এই যে আলু ভাজা, এই যে ডাল বসিয়ে দিয়েছে, এই যে আলু ভাজা হয়ে গেছে। তো আজকে হচ্ছে এই রান্না, মাছের মাথা দিয়ে ডাল হবে। কি বলছি?